मजबूत करने का काम मेरे बी एस एफ के जवानों ने किया है।
শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই ভারত Bangladesh সম্পর্কের টানাপোড়েন চলছে, উত্তেজনা বাড়ছে দুই দেশের মধ্যে। আর এই অবস্থায় Bangladesh সীমান্তে অ্যান্টি ড্রোন ইউনিট মোতায়েন করার ঘোষণা দিয়েছে ভারত। এমনকি পাকিস্তান সীমান্তেও এই একই পদক্ষেপ নিতে চলেছে দেশটি।
To deepen connect with our diaspora.
ভারতের এই অ্যান্টি ড্রোন ইউনিট মোতায়েন করার উদ্দেশ্য হল সীমান্তের অপর পাশ থেকে Bangladesh কিংবা পাকিস্তান যদি কখনো কোনো ড্রোনের মাধ্যমে ভারতে হামলা চালায়, তাহলে সেটা যাতে চরমভাবে মোকাবেলা করতে পারে দেশটি। দশ ডিসেম্বর এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম the news international. প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তান ও Bangladesh এর সীমান্তে অ্যান্টিড্রোন ইউনিট মোতায়েনের ঘোষণা দিয়েছে ভারত। সীমান্তের অপর পাশ থেকে আসা মনুষ্যবিহীন আকাশযানের মাধ্যমে সৃষ্ট ক্রমবর্ধমান হুমকির প্রতিক্রিয়ায় নিজ দেশের সীমানা সুরক্ষিত করার জন্য ব্যাপকভাবে অ্যান্টিড্রোন ইউনিট স্থাপন করতে চলেছে তারা। ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর সেনাদের প্রশিক্ষণ শিবিরে ষাটতম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে ভাষণ দেওয়ার সময় ড্রোন হুমকির গুরুত্ব এবং ভারতের সক্রিয় পদক্ষেপের কথা তুলে ধরেন। এ সময় তিনি বলেন, পাকিস্তান এবং Bangladesh এর সাথে সমগ্র সীমান্তে সংবেদনশীল এলাকাগুলো পর্যবেক্ষণ করার জন্য ব্যাপকভাবে সমন্বিত ব্যবস্থাপনা বাস্তবায়ন করবে ভারত।
मजबूत करने का काम मेरे बी एस एफ के जवानों ने किया है।
ভারতীয় একটি সংবাদপত্র দেশটির সরকারি তথ্যের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, দু হাজার তেইশ সালে প্রায় একশো দশটির তুলনায় এবছর দুশো ষাটটিরও বেশি ড্রোন পাকিস্তানের কাছে ভারতের সীমান্ত থেকে ভূপাতিত করা হয়েছে। ড্রোন আটকানোর এই ঘটনাগুলোর বেশিরভাগই হয়েছে পাঞ্জাবে, তবে রাজস্থান এবং জম্মুতে এই সংখ্যা খুবই কম। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.